শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। আগামী 10 তারিখ অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম পরীক্ষা। তো তোমরা কোন কোন টপিকগুলো পড়বা তা আমি স্ক্রিনশট নিয়ে দিচ্ছি। অর্থাৎ হলো তোমাদেরকে আমি যে যেগুলো বলবো এগুলো ভালো করে দেখে নিবা, এগুলা থেকে কমন পড়ার সম্ভাবনা বেশি। তো 5 পৃষ্ঠার যে কাজটা আছে, যে বলছে আমরা প্রত্যেকে পুনর্জন্ম অথবা মোক্ষ লাভের পক্ষে পুনর্জন্ম কিংবা মোক্ষ লাভ চকে নিজের মতামত লিখে। অর্থাৎ হলো তুমি কোনটা চাও, যে পুনর্জন্ম নাকি মোক্ষ লাভ। অর্থাৎ হলো অবশ্যই বেশিরভাগ মানুষ, সবাই তো এটা হবে মোক্ষ লাভ, ঠিক আছে? সবার উত্তর এটা মোক্ষ লাভ হওয়ার কথা, কারণ হলো মোক্ষ লাভ হলে আর পুনর্জন্ম হয় না, ঠিক আছে? তো বলছে কেন চাও তা দুটি যুক্তি দিয়ে বোঝাও, ঠিক আছে? অর্থাৎ হলো তোমার দুটি যুক্তি দিতে হবে যে তুমি মোক্ষ লাভ চাও নাকি পুনর্জন্ম চাও। তারপর যে পরবর্তী যে পেজে আছে যে বিভিন্ন অবতারের নাম এবং হলো তাদের সময়কাল, অর্থাৎ তারা কখন এসেছে, তারপর তাদের রূপগুলো কেমন ছিল, অর্থাৎ হলো তাদের রূপটি কী ছিল, তারপর হলো অবতারগণের উদ্দেশ্য, ঠিক আছে? অর্থাৎ হলো যে যে অবতারগুলো আসছে সেই অবতারগুলো, অর্থাৎ হলো মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ ও কল্কি, ঠিক আছে? তো এদের মধ্যে এই 10টার মধ্যে 9টায় অলরেডি চলে এসেছে, অর্থাৎ হলো একটা শুধু বাকি আছে, সেটা হলো কল্কি অবতার, ঠিক আছে? তো কল্কি অবতারটা আসবে হলো কলিযুগের শেষে, ঠিক আছে? তো এখানে তাদের কিন্তু সময়কালও দেয়া আছে, তাদের রূপও দেয়া আছে, অবতারগণের উদ্দেশ্য অর্থাৎ হলো তারা কেন এসেছে তাদের উদ্দেশ্য দেয়া আছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কোন অবতার কখন এসেছে, তাদের রূপটা কী ছিল আর তাদের উদ্দেশ্যটা কী ছিল, ঠিক আছে? এটা ভালো করে দেখে নেবা। এর পরবর্তীতে আছে যে আমরা প্রত্যেকেই নিজের পছন্দের অবতারকে নিয়ে পোস্টারে অবতার কাজটি করি। অর্থাৎ হলো তোমার কোন অবতারকে, তোমার সবথেকে পছন্দের অবতার কোনটা, অর্থাৎ হলো যে যে অবতারগুলো আছে এই অবতারগুলো 10টি অবতারের মধ্যে কোনটা সবথেকে তোমার প্রিয় অবতার, সেই অবতারের ছবিটা অর্থাৎ হলো ছবিটা আঁকার জন্য বলছেন তোমাদের, এবং তার সম্পর্কে কিছু লেখার জন্য বলছে, ঠিক আছে? যে তুমি যে অবতার, যেমন বিশেষ করে তুমি যদি শ্রীরামের ভক্ত হও বা শ্রীরামকে যদি তোমার প্রিয় অবতার বলে মনে করো, তাহলে শ্রীরামের ছবিটা আঁকবা, এরপরে তার নিচে তার সম্পর্কে লেখার জন্য বলছে, ঠিক আছে? তো এটাই, অর্থাৎ হলো তুমি এখানে ছবিটা আঁকবা, তারপর তার বিস্তারিত তথ্য দিয়ে দিবা, তার কখন জন্ম হয়েছে, মানে তিনি কখন এসেছে এবং কখন মানে পৃথিবী থেকে গ্যাস বৈকুণ্ঠে পাড়ি জমিয়েছে, এটাই, ঠিক আছে? তো এরপরে যেটা আছে যে পুরোনো দিনের কথা, অর্থাৎ হলো নিয়ম বা প্রথার শিরোনাম, কোন কোন প্রথাগুলো ছিল পুরোনো দিনে, অর্থাৎ এগুলো কিভাবে পালন করা হতো, এটা এই চার্ট এটা ভালো করে দেখে নেবা। তারপর আছে জীবন দর্শন চক, অর্থাৎ হলো তুমি হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ নিয়ে আমরা যেই শিক্ষা প্রদর্শনী আয়োজন করেছি সেই প্রদর্শনী থেকে পাওয়া এমন একটি শিক্ষার কথা জীবন দর্শন ছকে লিখি যা আমার জীবনের কাজে লাগবে বলে আমি মনে করছি, ঠিক আছে? এটা জীবন দর্শন ছক এটা। এরপরে গীতার অনেকগুলা শ্লোক দেয়া আছে, অর্থাৎ হলো গীতার অষ্টম অধ্যায়ের 3 নং শ্লোক, তারপরে তৃতীয় অধ্যায়ের 8 নং শ্লোক, তারপরে দ্বিতীয় অধ্যায়ের 64, হ্যাঁ, এই চতুর্থ 39, এগুলো ভালো করে দেখে আমরা। তবে আমার মতে এখানে সব থেকে হয়তো তোমাকে বলতে পারে যে একটা গীতা শ্লোক, অর্থাৎ গীতা পাঠ করার জন্য বলতে পারে, ঠিক আছে? তো তুমি এখানে সব থেকে চতুর্থ অধ্যায়ের 39 নং শ্লোকটা ভালো করে পড়ে নেবা, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে অর্থাৎ হলো গীতার যে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার নিয়ম, এখানে নিয়মটা দেওয়া আছে, তুমি নিয়মটা ভালো করে মুখস্থ করে যাবে। হয়তো বলতে পারে যে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার নিয়মটা লেখো, ঠিক আছে? এই দেখো এখানে এরপরে একটা আছে যে যোগের নাম, কোন কোন ব্যায়াম অর্থাৎ যোগগুলো করা উচিত, এরপরে আমি যেভাবে কাজে লাগাবো এটা, ঠিক আছে? এরপরে আছে যে মানুষের বৈশিষ্ট্য হলো তিন রকমের হতে পারে, যে মানুষের তাদের কর্ম অনুযায়ী তারা সত্য, রজ ও তম গুণের অধিকারী হয়, ঠিক আছে? তো সত্য, রজ ও তম এই তিন গুণের মধ্যে তোমার কোন গুণটা তোমার মধ্যে আছে, অর্থাৎ হলো তুমি কোন গুণের অধিকারী, ঠিক আছে? ওইটা অনুযায়ী তুমি এখানে চার্ট এটা পূরণ করবা। তারপর বলছে আমরা গীতার বিষয়বস্তু সম্পর্কে জেনে ভগবান শ্রীকৃষ্ণের যে উপদেশগুলো পেয়েছি তার মধ্য থেকে নিজের পছন্দের তিনটি উপদেশ গীতামৃত ছকে লিখে রাখি। অর্থাৎ হলো তুমি যে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করো বা এখানে শ্রীমদ্ ভগবদ্গীতা তো শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, ওইখানে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলো থেকে তোমার সবচেয়ে মানে প্রিয় তিনটি উপদেশ এখানে লিখে রাখতে বলছে। এরপর বলছে যোগাসনের নাম এবং এটার উপকারিতা, অর্থাৎ হলো তুমি কোন একটা যোগাসনের নাম লিখবে, এরপর এটার উপকারিতাটা কি এটা লিখতে বলছে। তারপর আছে যে উপস্থাপনা যুক্ত উপস্থাপনা যাচাই, বলছে আমরা প্রত্যেক উপস্থাপনা যাচাই তালিকা টিক চিহ্ন দিয়ে দল বা জোড়ায় উপস্থাপনা মূল্যায়ন করি, অর্থাৎ হলো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এই চার্ট এটা দেখে যাবা। তারপর আছে যে যোগ অমৃত তালিকা দেওয়া যোগাসনগুলোর পদ্ধতি ও উপকারিতা বিশ্লেষণ করে কয়েকটি বৈশিষ্ট্য লিখো, ঠিক আছে? বলছে যে সুখাসন, তারপর হচ্ছে পশ্চিমোত্তাসন, তারপর হলো ভুজঙ্গাসন, হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা আসন ভালো করে দেখে নেবা। তারপর আছে যে ধ্যানমান আত্ম উপলব্ধি, ঠিক আছে? এখানে কোন সময় তুমি উঠবা, তারপর হলো অধিকাংশ সময় কয়টা উঠবে, মাঝে মধ্যে কটা, তারপর কখনো কখনো, আর অর্থাৎ হলো এই বক্স এটা, ঠিক আছে? এরপর আছে যোগা ক্লাব গঠনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলো তালিকা, ঠিক আছে? তারপর আছে যে যোগা ডেতে কি কি করা যায় তা নিয়ে সবার সঙ্গে আলোচনা করে যোগা ডে কর্মসূচি ছকে তার পরিকল্পনা লিখো। তারপর দলগত আলোচনার মাধ্যমে পরিকল্পনাটা নিয়ে বাস্তবায়ন করো, ঠিক আছে? যোগা ডে কার্যক্রম যেটা ওইটা।
এরপরে আছে দেবী কথন ছক, এটা। তারপর আছে যে মনসার গল্প, এটা। এরপরে বলছে মনসা স্তুতির রহস্য যেটা, ওইটা। এরপরে আছে চেনা উপাচার, বলছে আমরা প্রত্যেকে শনিদেবের পূজার উপাচার সংশ্লিষ্ট নিচের চেনা উপাচার ছকটি পূরণ করতে বলছে, এটা পূরণ করবা। এরপরে আছে যে শনিদেবের পূজা করলে জগতের যে সকল কল্যাণ হয় তা নিজের জীবনের আলোকে লিখতে বলছে, ঠিক আছে। অর্থাৎ হলো শনিদেবের পূজা করলে কোন কোন কল্যাণগুলো পাওয়া যায় এটা তিনটে বাক্যে লিখতে বলছে নিচে। তার বলা আছে যে কল্যাণ ঘট যেটা, এটা অর্থাৎ হলো যে পূজার ঘট বানিয়েছো আর হলো সেই পূজার কল্যাণকর দিকগুলো কি কি, ওইটা।